তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ লিখিত অংশ ভালো করতে চাও, তোমাকে শুধুমাত্র ফ্রি হ্যান্ড রাইটিং পড়লে হবে না, তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং এর সাথে টপিক বেস প্রিপারেশন সর্বোচ্চ পরিমাণ গুরুত্ব দিতে হবে, কারণ ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে লিখিত অংশের টপিক থেকে। তুমি যদি টপিক বেস প্রিপারেশন নাও তাহলে মাত্র দশ থেকে পনেরো দিনে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ লিখিত অংশের পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার করতে পারবে এবং থার্টি প্লাস বা থার্টি ফাইভ প্লাস মার্ক কিন্তু সিকিউর করতে পারবে আমাদের D U B Platinum Written Batch three point O কোর্সের সাথে। তুমি আমাদের এই রুটিনটা ফলো করে যদি তোমার প্রত্যেকটা টপিকের উপর প্রিপারেশন নাও, বাংলা ইংলিশে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ সেরা রেজাল্ট করতে পারবে এবং ওভারঅল তুমি থার্টি প্লাস মার্ক কিন্তু ক্যারি করতে পারবে তোমার ঢাবি খ লিখিত অংশে। ইংলিশে আমরা প্রত্যেকটা সেগমেন্ট আলাদা আলাদাভাবে পড়বো, আমরা ফ্রি হ্যান্ড রাইটিং শিখবো প্লাস টপিক বেস প্রিপারেশন নেবো। আমরা যদি ফ্রি হ্যান্ড রাইটিং এবং টপিক বেস প্রিপারেশন কম্বিনেশন করতে পারি তাহলে আমরা ইংলিশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশের ভিতরে মিনিমাম রিটেনে আমি সতেরো থেকে আঠারো মার্ক কিন্তু নিশ্চিত করতে পারবো। ঢাকা ইউনিভার্সিটিতে খ ইউনিটে বাংলা অংশে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ আর অনুধাবন প্রশ্ন, এবং প্রত্যেকটা টপিক আমরা সুন্দর করে আলাদা আলাদা সেক্টে ভাগ করে বুঝাই দিব আমাদের ক্লাসে। সেই ক্ষেত্রে দেখো আমরা ইংলিশের ক্ষেত্রে টোটাল আটটা লেকচার রাখছি এবং আটটা লেকচারের ভিতরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ইংলিশ রিটেনের পুরো এ টু জেড শেষ করে দেওয়া হবে। এবং যারা কোর্সে ভর্তি হতে চাও অবভিয়াসলি তোমার পেজে মেসেজ দিব, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জন্য ভর্তি হবে। এবং রিটেনের জন্য বেস্ট এবং কম্প্যাক্ট প্রিপারেশন নাও within a very short time, like ten to fifteen days, অর্থাৎ দশ থেকে পনেরো দিন। এবং সব থেকে চমৎকার বিষয় হচ্ছে আমাদের এই কোর্সে ভর্তি হলে তুমি আমাদের ঢাবি খ প্লাটিনাম রিটেন বুকটা পাবা এবং তুমি আমাদের যদি কোনো ক্লাস নাও করতে মন চায় তুমি ক্লাস করো না, তুমি শুধুমাত্র আমাদের এই ঢাবি খ প্লাটিনাম রিটেন বুকটা পড়ার ফলে এখান থেকে তুমি তিরিশ প্লাস মার্ক সুন্দরভাবে সিকিউর করতে পারবে এবং প্রত্যেকটা টপিক সর্বোচ্চ পরিমাণ আমাদের এই বই থেকে কিন্তু কমন আসবে। প্যারাগ্রাফ প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবে এবং এখান থেকে দশ মার্ক থাকবে ঢাবি খ লিখিত অংশে এবং এই প্যারাগ্রাফ তুমি আমাদের এই বই থেকে হুবহু কমন পাবে, যেখান থেকে তুমি দশ মার্ক সিকিউর করতে পারবে। এবং মিনিমাম তুমি দশ দিন আগে পড়তে হবে, নাইলে কিন্তু তুমি খুব বেশি বিপদে পড়বে, কারণ আমাদের বইটা পড়তে তোমার ছয় বা সাত দিন লাগবে, দুই বা তিন ঘন্টা করে পড়লে। তারপরে আমাদের তো রিটার্নের যে ক্লাসগুলো আছে আমাদের ষোলোটা লেকচার মিনিমাম বিশ ঘন্টা হবে। তো বিশ ঘন্টা টাইম যদি তুমি আমাকে দাও, বিশ ঘন্টা টাইম ধরে আমার ক্লাস করো, আর এটা যদি তোমার ছয় বা সাত দিন আমাদের বইটা পড়ো, তুমি রিটেনে কমপক্ষে তিরিশ প্লাস মার্ক সিকিউর করতে পারবে। আমাদের রুটিনের পিডিএফ যারা পাইতে চাও বা মাস্টার প্ল্যানের পিডিএফ যারা পাইতে চাও, তোমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের ভিডিওটা শেয়ার করে পেজে মেসেজ দাও, তুমি এখান থেকে আমাদের পিডিএফটা কিন্তু পেয়ে যাবে। এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি লিখিত অংশ নিয়ে প্রচুর পরিমাণে প্যারায় আসো যে ভাই আমি বাংলা রিটেনের জন্য কি পড়বো, ইংলিশ রিটেনের জন্য কি পড়বো, বা বাংলা বা ইংলিশ রিটেন দুইটা ওভারঅল কিভাবে পাস করবো, কিভাবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। সো তোমাদেরকে বলি, তোমরা যদি চাও মাত্র দশ থেকে পনেরো দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি লিখিত অংশের জন্য একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার করতে পারবে এবং থার্টি প্লাস বা থার্টি ফাইভ প্লাস মার্কস কিন্তু সিকিউর করতে পারবে জাস্ট দশ থেকে পনেরো দিনে। সো কিভাবে পারবে আমি সেই বিষয়ে পূর্ণাঙ্গভাবে আলোচনা করে দিই। সো বাই the way, আমি তোমাদের হিরামন ভাইয়া পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে। সো তোমরা যদি আমাদের কোর্স যেটা আছে D U B Platinum Written Batch three point O, তোমরা কিন্তু জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশের জন্য বাংলাদেশের সেরা একটা কোর্স আমাদের D U B Platinum Written Batch three point O, এবং এই কোর্সের টোটাল ষোলোটা লেকচারের ভিতরে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিউনিটির ইংলিশ রিটেন এবং বাংলা রিটেন তোমাকে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে এবং তার সাথে থাকছে আমাদের ঢাবি খ যে প্লাটিনাম রিটেন বুক, এই রিটেন বুকটাও কিন্তু তোমরা আমাদের এই কোর্সের সাথে পেয়ে যাবে। অর্থাৎ তোমার প্রিপারেশন হওয়া লাগবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিউনিটির লিখিত অংশের জন্য টপিক বেসড এবং স্পেসিফিক। তুমি যদি শুধুমাত্র ফ্রি হ্যান্ড রাইটিং শিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি ভর্তি পরীক্ষা দিতে আসো, তুমি কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি ভর্তি পরীক্ষা ভালো করতে পারবে না লিখিত অংশে, ঠিক আছে? অর্থাৎ শুধু লিখিত অংশের জন্য যদি তুমি মানে free hand writing base preparation আমরা নিব, অল্প নিব, বাট আমরা fully free hand writing base preparation কিন্তু নিব না। ক্লিয়ার? আমরা কি করব, আমরা অবভিয়াসলি ফ্রি হ্যান্ড রাইটিং এর সাথে টপিক বেস প্রিপারেশনটাকে সর্বোচ্চ গুরুত্ব দিব।
অর্থাৎ তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খয়টি লিখিত অংশে ভালো করতে চাও, তোমাকে শুধুমাত্র ফ্রি হ্যান্ড রাইটিং পড়লে হবে না, তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং এর সাথে টপিক বেস প্রিপারেশন সর্বোচ্চ পরিমাণ গুরুত্ব দিতে হবে, কারণ ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে লিখিত অংশের টপিক থেকে। সো তুমি যদি টপিক বেস প্রিপারেশন নাও তাহলে মাত্র দশ থেকে পনেরো দিনে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের খয়টি লিখিত অংশের পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার করতে পারবে এবং থার্টি প্লাস বা থার্টি ফাইভ প্লাস মার্ক কিন্তু সিকিউর করতে পারবে আমাদের D U B Platinum Written Batch three point O কোর্সের সাথে। এবং সব থেকে চমৎকার বিষয় হচ্ছে আমাদের এই কোর্সে ভর্তি হলে তুমি আমাদের ঢাবি খ প্লাটিনাম রিটেন বুকটা পাবা এবং তুমি আমাদের যদি কোনো ক্লাস নাও করতে মন চায় তুমি ক্লাস করো না, তুমি শুধুমাত্র আমাদের এই ঢাবি খ প্লাটিনাম রিটেন বুকটা পড়ার ফলে এইখান থেকে তুমি তিরিশ প্লাস মার্ক সুন্দরভাবে সিকিউর করতে পারবে এবং প্রত্যেকটা টপিক সর্বোচ্চ পরিমাণ আমাদের এই বই থেকে কিন্তু কমন আসবে। সো তুমি যে রিটেন নিয়ে এত পেন নিতেছো, তোমার পেন নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি আমাদের পুরো রুটিনটা তোমাদের একটু দেখাই। অর্থাৎ তুমি আমাদের এই রুটিনটা ফলো করে যদি তোমার প্রত্যেকটা টপিকের উপরে প্রিপারেশন নাও, বাংলার ইংলিশে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি সেরা রেজাল্ট করতে পারবে এবং ওভারঅল তুমি থার্টি প্লাস মার্ক কিন্তু ক্যারি করতে পারবে তোমার ঢাবি খ লিখিত অংশে। সো দেখো এখানে কি আছে, আমাদের বাংলা ক্লাস আছে, টোটাল বাংলা ক্লাস না, এটা লেকচার বলবো, ক্লাস তো অনেকগুলো আছে, বাট আমাদের লেকচার কিন্তু ওভারঅল আটটা আটটা লেকচারের ভিতরে ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজের বাংলা রিটেনের পুরো এ টু জেড সুন্দর করে শেষ করে দেওয়া হয়েছে। সো আমাদের প্রথম লেকচার আছে দেখো, আর সারাংশ এবং সারমর্ম। এই সারাংশ এবং সারমর্ম থেকে প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচ মার্কের প্রশ্ন আসে এবং এই বছরও আসবে। এবং এই সারাংশ এবং সারমর্ম আমাদের বইয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া হয়েছে, সুন্দরভাবে তোমাকে স্পেসিফিকভাবে কিভাবে তুমি সারাংশ বা সারমর্ম লিখবা সেটা সুন্দর করে বুঝাই দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাকে এখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, তুমি ইনস্ট্রাকশন ফলো করে নিজে নিজে যদি আমাদের ক্লাস নাও করো নো প্রবলেম, তুমি নিজে নিজে ইনস্ট্রাকশন ফলো করে তুমি কিন্তু পড়ে নিতে পারবে এবং এইখান থেকে তুমি সারাংশ এবং সারমর্ম কমন পাবে। অর্থাৎ যদি কমন সারাংশ বা সারমর্ম আসে, তুমি আমাদের এই সারাংশ বা সারমর্ম যে বইতে যেগুলো ইনক্লুডেড আছে এইখান থেকে তুমি কমন পাবে। আর আমাদের দ্বিতীয়ত যেটা দেখি ভাব সম্প্রসারণ। সো ভাব সম্প্রসারণের ক্ষেত্রে যে বিষয়টা খুবই বেশি গুরুত্ব পায়, ভাব সম্প্রসারণ কিন্তু জেনারেলি প্রত্যেক বছর একটা করে আসে, পাঁচ মার্ক করে থাকে। এবং ভাব সম্প্রসারণ তুমি কিভাবে লিখবা খুঁটিনাটি বিষয় আমাদের ঢাবি খ প্লাটিনাম রিটেন বুকের ভিতর অন্তর্ভুক্ত করা। আমরা আমাদের ক্লাসে পড়াচ্ছি, জাস্ট একটা ক্লাস নেওয়া হচ্ছে ভাব সম্প্রসারণে এবং একটা ক্লাসের ভিতরে তোমার ভাব সম্প্রসারণের পুরো এ টু জেড শেষ করে দেওয়া হচ্ছে। যতগুলো গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণ তোমাদের আছে সব হাতে কলমে ধরে দেখা দেওয়া হচ্ছে। অর্থাৎ এইখান থেকে তুমি ভাব সম্প্রসারণ কিন্তু হুবহু কমন পেয়ে যাইতে পারো। তারপরে তৃতীয়ত যে বিষয়টা আছে পদ পরিবর্তন এবং বাক্য শুদ্ধি, এটা লেস ইম্পর্টেন্ট একটা টপিক, তারপর আমাদের পড়তে হবে কারণ এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু আছে এবং প্রত্যেকটা সেগমেন্ট খুব ধরে ধরে পড়ায় দেওয়া হচ্ছে। আমাদের চতুর্থ ক্লাস যে লেকচার সেটা আছে অনুধাবন প্রশ্ন, এখানে ছয়টা কবিতা ইনক্লুড। তারপরে আমাদের পরের ক্লাসও ছয়টা কবিতা ইনক্লুড করা আছে অনুধাবনের জন্য। তারপরে তুমি দেখো আমাদের এখানে প্রত্যেকটা আমাদের ফুল সিলেবাস, বাংলার ক্ষেত্রে আমরা অবভিয়াসলি ফুল সিলেবাস পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনের জন্য, যেখান থেকে আমরা সর্বোচ্চ পরিমাণ কমন নিশ্চিত করতে পারি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলেজের লিখিত অংশে। দেখো এখানে আমি যদি আমাদের পরবর্তী লেকচারের কথা বলি, পরবর্তী লেকচারে কি আছে দেখো, আমরা ক্লাস দেখবো না, আমরা ক্লাস স্কিপ করবো এবং লেকচার দেখবো। আমাদের পরবর্তী লেকচারে আছে দেখো গৃহ আমার পথ, তারপর মানব কল্যাণ আহ্বান, ব্লাসি, অপরিচিতা, মাসি পিসি, রেইনকোট। সো আমরা প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা সেগমেন্ট খুব সুন্দর করে পড়ে ফেলবো। এইখানে কিন্তু আমরা ফুল সিলেবাসটা কভার দেওয়ার চেষ্টা করতেছি। এখানে তুমি যতগুলো দেখতেছো এবং যতগুলো দেখতেছো না সব কিন্তু আমরা পড়াই দিব। এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, that's why এগুলো কিন্তু আমাদের আমাদের শিডিউলে জায়গা পাইছে, বুঝতে পারছো? তারপরে কি আছে আমাদের একদম যে লাস্ট লেকচারে বাক্য গঠন, অনুচ্ছেদ রচনা এবং নেকলেসের যে বিষয়টা সব থাকবে। অর্থাৎ তোমরা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে কমিউনিটি বাংলা অংশে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ আর অনুধাবন প্রশ্ন। এবং প্রত্যেকটা টপিক আমরা সুন্দর করে আলাদা আলাদা সেক্টে ভাগ করে বুঝাই দেবো আমাদের ক্লাসে। সো তোমরা যারা আমাদের কোর্সে এনরোল করতে চাও অ্যাজ সুন অ্যাজ পসিবল পেজে মেসেজ করো বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে বিস্তারিত জেনে দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের সাথে কিন্তু অলরেডি সাতশো প্লাস স্মার্ট স্টুডেন্ট এনরোল করে তারা ক্লাস শুরু করছে এবং ঢাকা ইউনিভার্সিটির রিটেনের জন্য যে অ্যাকচুয়াল প্রিপারেশন, সেই অ্যাকচুয়াল প্রিপারেশন কিন্তু তারা নিচ্ছে। সো তুমি কেন পিছিয়ে থাকবে? অ্যাজ সুন অ্যাজ পসিবল ভর্তি হয়ে ক্লাস শুরু করো। আর কয়েকদিন পর ভর্তি অফ হয়ে যাবে, তুমি মিনিমাম দশ দিন থাকতে ভর্তি হয়ে ক্লাস শুরু করো, বই পড়ো, তুমি ঢাকা ইউনিভার্সিটি রিটেনে কমপক্ষে ত্রিশ প্লাস মার্কস সিকিউর করতে পারবে। এরপর যদি আমরা ইংলিশের ক্ষেত্রে আসি, ইংলিশে আমরা প্রত্যেকটা সেগমেন্ট আলাদা আলাদাভাবে পড়বো। আমরা ফ্রি হ্যান্ড রাইটিং শিখবো প্লাস টপিক বেস প্রিপারেশন নেবো। আমরা যদি ফ্রি হ্যান্ড রাইটিং এবং টপিক বেস প্রিপারেশন কম্বিনেশন করতে পারি তাহলে আমরা ইংলিশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশের ভিতরে মিনিমাম রিটেনে আমি সতেরো থেকে আঠারো মার্ক কিন্তু নিশ্চিত করতে পারবো। সেই ক্ষেত্রে দেখো আমরা ইংলিশের ক্ষেত্রে টোটাল আটটা লেকচার রাখছি এবং আটটা লেকচারের ভিতরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিউনিটি ইংলিশ রিটেনের পুরো এ টু জেড শেষ করে দেওয়া হবে এবং খুব সুন্দরভাবে তোমাকে কিন্তু শেষ করাই দিব আমরা পুরো লেকচারগুলোর মাধ্যমে, পুরো topic plus free hand writing. So দেখো এখানে আমাদের প্রথম যে লেকচারটা, প্রথম লেকচারে বেসিক ফ্রি হ্যান্ড রাইটিং এবং বেসিক ফ্রি হ্যান্ড রাইটিং ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির জন্য একটা স্ক্যাম, তাও স্ক্যামটা তোমাদের আমরা শিখাবো। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি ইংলিশের সব থেকে গুরুত্বপূর্ণ তিনটা টপিক হচ্ছে সেন্টেন্স মেকিং, এক্সপ্লেনেশন এবং প্যারাগ্রাফ। এবং আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটিতে তোমার তিনটা যে টপিক সব থেকে গুরুত্বপূর্ণ ইংলিশ রিটেনের জন্য, সেন্টেন্স মেকিং, এক্সপ্লেনেশন এবং প্যারাগ্রাফ, এই তিনটা টপিকই আমরা তোমাকে টপিক বেসড প্রিপারেশন নিয়ে নেওয়াবো। অর্থাৎ ফ্রি হ্যান্ড রাইটিং শেখাবো অল্প এবং টপিক বেসড প্রিপারেশনের উপর সর্বোচ্চ গুরুত্ব দিব। এখানে আমরা এক্সপ্লেনেশনের ক্ষেত্রে যদি আসি, এক্সপ্লেনেশনের ক্ষেত্রে আমরা টেক্সট বুকের এক্সপ্লেনেশন পড়বো, প্লাস আমরা টেক্সট বুকের বাইরে এক্সপ্লেনেশন পড়বো। আমরা যদি সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে আসি, সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে আমরা আমাদের টেক্সট বুকের সব থেকে গুরুত্বপূর্ণ ভোকাবুলারি গুলো ধরে ধরে তোমাদেরকে আমাদের বইয়ের ভিতরে ইনক্লুড করে দেওয়া আছে। তোমাকে যদি আমি দেখাইতে চাই, এখানে দেখাইতে পারবো না আপাতত, বইয়ের ভিতরে আমি খুলে দেখাইতে গেলে প্রচুর টাইম লাগবে। এখানে দেখো প্রত্যেকটা সেন্টেন্স মেকিং কিন্তু এখানে ধরে ধরে দেওয়া আছে এবং মোস্ট ইম্পর্টেন্ট সেন্টেন্স মেকিং। এইখান থেকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটিতে তুমি রিটেন পার্টে ইংলিশে সেন্টেন্স মেকিং একদম হুবহু কমন পাবে। আফটার that আমাদের আছে প্যারাগ্রাফের পার্ট। প্যারাগ্রাফ প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবে এবং এখান থেকে দশ মার্ক থাকবে ঢাবি খ লিখিত অংশে, এবং এই প্যারাগ্রাফ তুমি আমাদের এই বই থেকে হুবহু কমন পাবে, যেখান থেকে তুমি দশ মার্ক সিকিউর করতে পারবে। অর্থাৎ তুমি কি পরিমাণ গুরুত্বপূর্ণ আমাদের কোর্সটা তুমি বুঝতে পারতেছো। এবং দেখো আমাদের সেন্টেন্স মেকিং এর জন্য একটা লেকচার রাখা হয়েছে, প্যারাগ্রাফের জন্য একটা, দুইটা এবং এক্সপ্লেনেশনের জন্য কিন্তু একটা রাখা হয়েছে। তারপরে আমাদের সামারি বা থিম পড়ানো হবে, ট্রান্সলেশন পড়ানো হবে, পাংচুয়েশন পড়ানো হবে, উইথ ক্লু উইদাউট ক্লু পড়ানো হবে, কমপ্লিটিং সেন্টেন্স পড়ানো হবে, রিঅ্যারেঞ্জ পড়ানো হবে। So most important topic for English, ইংলিশের ক্ষেত্রে সেন্টেন্স মেকিং, এক্সপ্লেনেশন, প্যারাগ্রাফ এবং প্রত্যেকটা সেগমেন্ট আমরা ধরে ধরে তোমাদের হাতে কলমে পড়াবো। এবং আমাদের এই পড়ানো অনুযায়ী তুমি যদি প্রিপারেশন নিতে পারো, তুমি within a very short time Dhaka ইউনিভার্সিটিতে ভালো একটা ফলাফল করার মতো একটা অ্যাবিলিটি অর্জন করতে পারবে, ঠিক আছে? সো আমাদের এইটার পিডিএফ, আমাদের রুটিনের পিডিএফ যারা পাইতে চাও বা মাস্টার প্ল্যানের পিডিএফ যারা পাইতে চাও, তোমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের ভিডিওটা শেয়ার করে পেজে মেসেজ দাও, তুমি এখান থেকে আমাদের পিডিএফটা কিন্তু পেয়ে যাবে। এবং যারা কোর্সে ভর্তি হতে চাও অবভিয়াসলি তোমরা পেজে মেসেজ দিবে বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জন্য ভর্তি হবে। এবং রিটার্নের জন্য বেস্ট এবং কম্প্যাক্ট প্রিপারেশন now within a very short time, like ten to fifteen days, অর্থাৎ দশ থেকে পনেরো দিনে। তারপরে আমি যদি বলি আমাদের এই ক্লাস অলরেডি কিন্তু শুরু হয়েছে, যেটা সত্য কথা, আমাদের ক্লাস শুরু হয়েছে, আমাদের অলরেডি তিনটা লেকচার হয়ে গেছে এবং প্রত্যেকটা লেকচার কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ এবং যতগুলো ক্লাস তুমি মিস করবে প্রত্যেকটা ক্লাস লাইভ হওয়ার পর রেকর্ডেড থাকবে এবং তুমি রেকর্ডেডগুলো ক্লাসগুলো করে নিতে পারবা। এবং এখনও কিন্তু রেকর্ডেড ক্লাসগুলোর সুযোগ আছে এবং মিনিমাম তুমি দশ দিন আগে ভর্তি হবে, না হলে কিন্তু তুমি খুব বেশি বিপদে পড়বে, কারণ আমাদের বইটা পড়তে তোমার ছয় বা সাত দিন লাগবে, দুই বা তিন ঘন্টা করে পড়লে। তারপরে আমাদের তো রিটার্নের যে ক্লাসগুলো আছে আমাদের ষোলোটা লেকচার মিনিমাম বিশ ঘন্টা হবে। সো বিশ ঘন্টা টাইম যদি তুমি আমাকে দাও, বিশ ঘন্টা টাইম ধরে আমার ক্লাস করো, আর এটা যদি তোমার ছয় বা সাত দিন আমাদের বইটা পড়ো, তুমি রিটেনে কমপক্ষে তিরিশ প্লাস মার্ক সিকিউর করতে পারবে। এবং এখানে ক্লাস নেবো আমি তোমাদের হিরামন ভাই পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে, দীপ ভাই আছে, নয়ন ভাই আছে, ভার ভাই আছে। আর আমাদের এই রিটার্ন বইটা তুমি পাইতে গেলে তুমি অবভিয়াসলি ভর্তি হইলেই আমাদের রিটার্ন বইটা সিকিউর করতে পারবে। আর ভর্তি দুই বা তিন দিন পরে কিন্তু আমরা অফ করে দিব। এবং এই ভর্তি বইটা পাওয়ার জন্য তুমি আমাদের এখানে যখন এনরোল করবা তখন কিন্তু বইটা পৌঁছাইতে দুই বা তিন দিন টাইম লাগবে। সো তোমাকে কিন্তু এই জিনিসটা মাথার ভিতরে ঢুকাইতে হবে, তুমি যত দ্রুত ভর্তি হবে তত দ্রুত বইটা পাবা। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি লিখিত অংশের জন্য পূর্ণাঙ্গ প্রিপারেশন একদম বেস্ট বুক হচ্ছে আমাদের ঢাবি খ প্লাটিনাম রিটেন বুক, যে বইটা তুমি শুধু আমাদের কোর্সে ভর্তি হলেই পাবে এবং এই বইটা থেকেই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ পরিমাণ কমন পাবে। লাইক তুমি থার্টি প্লাস মার্কস এর প্রশ্ন, থার্টি প্লাস মার্কসের প্রশ্ন কিন্তু এখান থেকে হুবহু কমন পাইয়ে যাইতে পারো। So as soon as possible ভর্তি হয়ে যাও, দেরি করো না, নিজেই লস হবে, ঠিক আছে, দেরি করো না, নিজেরই লস হবে। সো ভর্তি হতে পেজে মেসেজ দাও বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে ভর্তি হয়ে যাও। All the best, S S C পঁচিশ ব্যাচ।